আল্লাহ পাকের শপথ আর কসম করে বলছি, ইন্নাহু আলা রাজিহি লাকাদির, এই আমলটা করবেন, সে আপনার পায়ে এসে জড়িয়ে ধরবে, আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে, আপনার বাড়ি এসে ধন্না দেবে, আপনার বাড়ির কাছে এসে কান্নাকাটি করবে, চোখের পানি শেষ হয়ে রক্ত ঝরে যাবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন পৃথিবীর মানে যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, আপনার কাছে, আপনার বাড়ি, আপনার বাসায়, আপনার শোবার বিছানায় ইনশাআল্লাহ হাজির হয়ে যাবে মেয়ে। মেয়ে আপনার বাড়ি হাজির হবে, মেয়ে আপনার ঘরে হাজির হবে, মেয়ে আপনার কাছে হাজির হবে, মেয়ে আপনার বিছানায় হাজির হবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি। ভাই আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি এত বড় গ্যারান্টি দিলেন। আমি আপনাকে বলবো, আমি গ্যারান্টি দিইনি, গ্যারান্টি দিয়েছে পীর আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহে তাবিজাত। ভাই আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হবে। আপনি হারামখোর, আপনি নামাজ পড়বেন না, আপনি সত্য কথা বলবেন না, আর খোদার কালামের কাজ করবেন, মিথ্যে কথা হবে না, হয় না। ওয়ালিকুল্লিন ওয়াজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া ইন্নাহু আলা রাজিহি লাকাদির। চারবার, তারপরে মাঝখানে নাম লিখবেন, যেভাবে লিখেছি ওইভাবে লিখবেন। তাবিজাত ষষ্ঠ খণ্ড উনত্রিশ পৃষ্ঠা, প্রথম তাবিজ, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাব। ভাই কাজ করলে কাজ হবে না এরকম আমার জানা নেই। আমি আপনাকে বলছি, দেখেন কাজ করলে কাজ হবে না এরকম কিছু নাই, পৃথিবীর জমিনে কোনো কিছু আবিষ্কার হয়নি। আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে চাইছেন না। বশীকরণ আমল পর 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 কয়েকটা আমি দিয়ে যাচ্ছি, তারপরেও আপনাদের হুঁশ হচ্ছে না। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন কেশর জাফরান কালি দিয়ে গোল দাগ করেন, লাল মানে কেশর কালি, কেশর একটু গোলাপ পানি একসঙ্গে করে দেবেন, দেওয়ার পরে আপনি পানিতে ভিজিয়ে দেবেন, দেওয়ার পর দেখবেন একটু লাল কালি হচ্ছে, লাল একটা আভা, লাল একটা কালার তৈরি হয়েছে, একটা রং তৈরি হয়েছে। ডালিম গাছের ডালের কলম দিয়ে সুন্দর করে তাবিজটা লিখবেন। স্ক্রিনে আমি দিয়ে দিলাম, এটাকে দেখেন, লক্ষ্য করেন। এবং আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহ পাকের করম রহম আর দয়া, খোদা পাকের কালামের এতটা ক্ষমতা, এতটা পাওয়ার, এতটা গুণ, যেটা আপনি কল্পনা করতে পারবেন না, যা আপনার কল্পনার বাইরে, যেটা আপনি চাইছেন না, যেটা আপনার ক্ষমতা নেই, তার বাইরে আল্লাহ পাকের কালাম, আপনি বুঝতে পারছেন না।
হুজুর কখন লিখব, কোন সময় লিখব, তার আগে একটা কথা বলি। দেখেন, ওই যে ফেসবুকে দেখবেন বিভিন্ন রকমের অ্যাড আমার নামে, আমার নাম গুরু রেজাউল করিম, আমার নাম গুরু সুমন, গুরু বিজয়, গুরু অমুক, গুরু মানে মানে গুরু নিউজ, গুরু বৈশাখী বাংলা। ভাই ফেসবুকে কোনো পেজ নেই। যদি কেউ কাউকে কোনো টাকা দেন তাহলে তার জন্য আমাদের, আমি, আমার চেম্বার, আমাদের দরবার, কলকাতা রাজারহাট দরবার শরীফ কোনো দায়ী থাকবে না। সেটা আপনি আপনার জন্য দায়ী, মিথ্যা কথা বলবেন না। ভিডিও কলে আমাকে দেখেছেন, আমার সঙ্গে ভিডিও কলে দশ মিনিট কথা বলেছেন, আপনার সমস্যার কথা আমার সঙ্গে দশ মিনিট কথা বলেছেন কি? যদি না বলেন আল্লাহ হাফেজ, ভালো থাকে, বদনাম দেবেন না। খোদা পাকের কালাম আপনাকে ঠকাতে শিখিনি, আপনাকে ঠকাতে আসেনি আল্লাহর কালাম। আপনার উপকার না করতে পারলেও খোদার কালাম আপনাকে মানে ক্ষতি করবে না। অলিকুল্লিন অজহাতুন হুয়া মুআল্লিহা ফাস্তাবিকুল খৈরাত আইনামা তাকুনু ইয়াতবিকুমুল্লাহু জামিয়া। তারপরেই লেখেন না ইন্নাহু আলা রাজিহি লাকাদির। আপনি পারেন না, আপনি আপনার ইমাম সাহেবের কাছ থেকে লেখেন, আপনি পারেন না আপনার মানে আশেপাশে কোনো কবিরাজের কাছ থেকে লেখেন, আপনি পারেন না কোনো হুজুর পীর কেবলা কারোর কাছ থেকে একটু লিখে নেন। ভাই রে, আপ কেউ পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করেন, এমন কোনো মানুষ যদি থাকে তার কাছ থেকে একটু করিয়ে নেন না। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম করবে। ভাই রে ভাই, ভাই আমি আপনাকে নিয়ে বলছি, পৃথিবীর কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো ওঝা, কোনো আলেম, কোনো হুজুর, কোনো পীর সাহেবের কাছে আপনাকে যাওয়া লাগবে না, যাওয়ার আপনাকে আপনার কোনো প্রয়োজন হবে না। আপনি আল্লাহর হয়ে যান। বালিশে মাথা দিয়ে চিন্তা করেন, খোদা ও খোদা, আমি কি ভালো মানুষ? আমি কি তোমার ভালো বান্দা? যদি আপনার মনে মনে হয় যে হ্যাঁ আমি আপনার আল্লাহ আপনার ভালো বান্দা, তারপরে তারপরের দিন আপনি কাজটা করেন। দেখেন তো খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হয় কিনা। আহা, বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। বুঝতে চাইলে অনেক কথা, আর বুঝতে না পারলেও অনেক কথা। আমি আপনাকে নিয়ে বলবো, আমি আপনার সঙ্গে কথা বলবো, মূল কথা হচ্ছে ইন্নাহু আলা রাজিহি লাকাদির, কেউ আপনার থেকে মানে ছেড়ে চলে গেছে, কেউ আপনার কাছে আসছে না, যার সঙ্গে আপনার বহুদিনের সম্পর্ক, আজকে মনে হচ্ছে সে আপনাকে চেনে না, যার সঙ্গে চিরজীবন আমি আপনি অনেক দিন থেকেছেন, সে আপনার আপনার নাম শুনলে মনে হয় যে কোনোদিন এর আগে এই নাম কোনো কখনোই শুনিনি। ভাই রে, এত কষ্ট, এত দুঃখ, এত বেদনা, এত যন্ত্রণা নিয়ে বেঁচে থাকবেন কেন? ওয়াই কেন? তামিজটা করেন, আপনার পায়ের কাছে লুটিয়ে পড়ে কিনা দেখেন তো দেখি একবার। হ্যাঁ, আল্লাহ মানে আল্লাহ পাকের শপথ আর কসম করে বলছি, ইন্নাহু আলা রাজিহি লাকাদির, এই আমলটা করবেন, সে আপনার পায়ে এসে জড়িয়ে ধরবে, আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে, আপনার বাড়ি এসে ধন্না দেবে, আপনার বাড়ির কাছে এসে কান্নাকাটি করবে, চোখের পানি শেষ হয়ে রক্ত ঝরে যাবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ। আমার ছোট্ট ছোট্ট কাজ তো, ওই জন্য মনে হয় হুজুরের কাজগুলো কি হবে? ভাই, যারা বিশাল বিশাল কাজ দেয় তাদের সঙ্গে কথা বলেন, তাদের সঙ্গে কথা বলেন, আগে সব গ্যারান্টি কাজ আর ওয়ারেন্টি কাজ সবগুলো করে আসেন। করে আসার পরে যদি না হয়, যদি হয়ে যায়, আমি দোয়া করব যেন হয়ে যায়। আল্লাহ তুমি রহমের করম করো, যে যে উদ্দেশ্য নিয়ে যেখানেই যোগাযোগ করেছে খোদা সে ঠকাকার কাজ করুক, ওই টাকা দিয়েছে, ওই কথা বলেছে, ওই কাজ দিয়েছে, তার ওসিলা করে তার উপরে রহম আর করম করো, মনের শান্তি। আল্লাহ, মানুষ বড় কষ্ট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে, মানুষ বড় আফসোস নিয়ে আমাদের সঙ্গে কথা বলে, জানি হুজুরের সঙ্গে কথা বলছি ঠিক হয়ে যাবে, জানি হুজুরের সঙ্গে কথা বলছি আমার সমস্যার সমাধান হয়ে যাবে। ভাই রে, আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন, আহা, কিন্তু মানুষ মানুষকে ঠকায়, সব জায়গায় ঠকে গিয়েছে, সবাই আপনার টাকা মেরে দিয়েছে, তারপরে কারোর কাছে যেতে হবে, আমার কাছে আসলে দশ হাজার টাকা খরচ, আমার চ্যানেল থেকে এই কাজটা করে। সৌদি আরব, দুবাই, বাংলাদেশ যেখানে চলে গেছে, যাক, আপনি ঘরে বসে থাকবেন, চোখের পানি তার জন্য ফেলবেন না, খোদা খোদার কাছে, শাহী দরবারে, আল্লাহর মানে আল্লাহর রহমতের দরবারে, ফজরের আগে, ফজর তা মানে তাহাজ্জুদের পরে, সুবহে কাজী সুবহে সাদিক, এই সময় আল্লাহ শাহী দরবারে কাঁদো, খোদা তুমি রহম আর করম করো, তুমি যদি রহম না করো আমার রহম হবে না, তুমি যদি করম না করো আমার করম হবে না, খোদা তুমি যদি আমার স্ত্রীকে আমার কাছে না ফিরিয়ে দাও, পৃথিবীর কোনো শক্তি নেই আমার কাছে ফিরিয়ে দেবে।
ভাই রে, এ এটা আল্লাহর কাছে বলবে না কার কাছে বলবে রে? যদি আল্লাহ ছাড়া কারো কাছে মান থেকে যদি পেয়ে থাকো পেয়ে এসো, যদি না পাও পৃথিবীর কোনো বাপ তার বাপ যদি কোনো সৃষ্টিকর্তা তোমাকে না দিতে পারো, আমার আল্লাহ তোমাকে দেবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি। খোদা যেটা পারে, সৃষ্টিকর্তা আমার আল্লাহ যেটা পারে, সেটা পৃথিবীর কেউ পারে না, পৃথিবীর কোনো সৃষ্টি পারে না, যা স্রষ্টা পারে। কেশর জাফরান কালিতে সুন্দর করে লিখবে। লেখার পরে এটাকে লেখার পরে একটু সামনে লেখার সময় পাঁচটা ধূপকাঠি আগরবাতি সামনে জ্বালিয়ে নেবে, আর আর ওটাকে নেওয়ার পরে সুন্দর করে সুন্দর করে ওই তাবিজটাকে ওর উপরে লিখবে। নামটা কিভাবে লিখবে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যাকে বশ করছো, যাকে কাছে আনতে চাইছো, তার নামটা আগে, তোমার নামটা পরে, তারপরে কে, তারপরে কে জলদি হাজির সহত, জলদি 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 আর জলদি কুইক হাজির সহত। পৃথিবীর যেখানে থাক না কেন, বেঁচে থাকলে যোগাযোগ করবে, বেঁচে থাকলে চলে আসবে। আমি এত কথা বলতে চাইছি না ভাই। টোটাল ইউটিউব জগতে লক্ষ্য করেন, আব্দুল হারিসের মতো চ্যালেঞ্জ you কোনো মায়ের দুধ খাওয়া সন্তান দিতে পারবে না। কারণ কাজ একটু আধটু জানি, একটু আধটু, সবার মতো অনেকটা না, একটু আধটু। আরে ভাই, আমার সামনে বসে থাকবে, কাজ হবে তারপর বাড়ি যাবে। এত বড় চ্যালেঞ্জ ইউটিউব জগতে কেউ দিতে পারলে আমি তার কাছে কাজ শিখবো। এত সহজ কথা বলছি না। আরে ভাই, কাজ শিখে বসে রয়েছি, হুজুর আজও জীবিত রয়েছে, না পারলে হুজুরের কাছে নিয়ে যাব। পীর সাহেবকে বেলা, আর গুরুজি এন্তেকাল করেছে বাদ দাও, পীর সাহেবকে বেলা, যার তরিকা তরিকা তো, আর যার তরিকা খেলাফত প্রাপ্ত, যার তরিকা অনুযায়ী আজ আমি বায়াত করছি, জীবিত রয়েছে, অসুস্থ মানুষ, দোয়া রাখবেন। আমি আপনাকে নিয়ে বলবো, তাবিজটা লেখার পরে সুন্দর করে ধূপের ওপরে শুকিয়ে নেবেন, তাবিজটাকে ফোল্ড করেন, করার পরে ভারী জিনিস চাপা দেন, অতিরিক্ত ভারী, যত ভারী তত দ্রুত যোগাযোগ করবে, যত ভারী তত দ্রুত আপনার কাছে চলে আসবে, যত ভারী তত দ্রুত আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে। বুঝতে পারেন না, বুঝতে চাইছেন না। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে কথা বলি তো সবাই মনে করেন হুজুর ওই একই মানে একই ক্যাসেট রোজ চালায়। একই ক্যাসেট নয়, আল্লাহু আকবার। আল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আজকে আমার গাড়ির চাবি পাচ্ছি না, আল্লাহ আমি যেন চাবিটা মানে পেয়ে যাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কমেন্ট বক্সে লিখবেন দোয়া ইউনুস, আমি পেয়ে যাব। আপনারা দোয়া রাখেন, আমি পেয়ে যাব ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খোদা রহমান করম করো, আমি যদি গাড়ির চাবি না পাই, অনেকটা দূরে বাড়ি, আমাকে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। হুজুরের জন্য একটু দোয়া করবে না? আমি তোমাদের জন্য এত কষ্ট এত পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও দেই। সব থেকে বড় কথা, আমি টোটকা বলি না, আমি মন্ত্র বলি না, আমি কোনো মন্ত্র कोई भी नहीं है, माने सारी जहां से सब खत्म हो जाएगी तो खुदा की कलाम वहीं से शुरू होता है। পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়। এটা আপনি জানেন তো, এটা আপনি বিশ্বাস করেন তো? আরে ভাই, যারা কোরআন অবলম্বী না তারাও বিশ্বাস করে, তুমি কেন করবে না? আর না করলে যেখানে বিশ্বাস হয় সেখানে কাজ করো, আর যেখানে বিশ্বাস হয় না ওখানে কাজ করো না। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করব। কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।